এটা ভূমিকম্প কিনা, কিন্তু আমরা কি সক্ষম এগুলা বের করার জন্য? এজন্য আমাদের পার্টনারশিপ দরকার, অ্যালায়েন্স দরকার তুরস্কের সাথে, ইউএস এর সাথে, এবং এই ধরনের দেশ যারা এগুলা তারা নির্ণয় করতে পারে। মনে রাখবেন, আমি উড়িয়ে দিচ্ছি না কোনো জিনিসই। ভূগর্ভস্থ আপনার যে কোন ধরনের পারমাণবিক টেস্টিং ভারত ঘটাতে পারে, সেটা বাংলাদেশে এসে পড়তে পারে, বাংলাদেশকে ধ্বংস করে দিতে পারে। আমি নিশ্চিত করে বলতে পারি, I do not rule out this kind of possibility. Please, ladies and gentlemen, যারা বাংলাদেশের মানুষ আছেন, এটা বুঝবেন, এটা আমি কিন্তু কোনোভাবে রুল আউট করতে পারি না। Bangladesh is a very fragile country Indian আগ্রাসনের কারণে, এটা মাথায় রাখবেন। এবং তারা আমাদের বড় ধরনের ক্ষতি করতে পারে, এজন্য we need alliance. বাংলাদেশের অ্যালায়েন্স দরকার। এই অ্যালায়েন্সটা, এই যে অ্যালায়েন্সটা চলছে, এবং এই জন্য এইগুলার বিরোধী যারা বাংলাদেশে কথা বলে, এদের প্রত্যেককে জেলের ভিতরে ঢুকানো উচিত বলে আমি মনে করি। এরা বুঝতে পারতেছে না এবং এরা দেশপ্রেম নাই এবং এরা বাংলাদেশকে নিয়ে খেলছে। আমি আপনাদেরকে আবারও বলছি, সুন্দর একটা মানে জিনিস আনছেন আপনি, ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের রূপপুর পারমাণবিক কেন্দ্র এই গেম চলতেছে যাতে ফাঁকা হয়ে যায়। আমি বিশ্বাস করি, আমি জানি যে আমরা সবচেয়ে বিপজ্জনক আছি এই একটা দেশের মানে আগ্রাসনের কারণে, এবং এটা আমরা মোকাবেলা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু আমরা যেভাবে দেখতেছি বর্তমানে এই যে মানে বিভিন্ন এই যে ধরুন বিদেশিদের, বর্তমানে দেখলাম যে আপনার বন্দর বিদেশিদের নিয়ে, অথচ এরা রাজনীতিতে আছে, এটা লজ্জা আমাদের জন্য। এই মানুষগুলা বন্দর নাকি বিদেশিদের চলে যাচ্ছে, তাহলে আমেরিকান বিভিন্ন জিনিস বিদেশিরা মানে বিদেশিরা নিয়ন্ত্রণ করে কিভাবে? আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন, লন্ডনের দুই ভাগের মানে মোট তিন ভাগের এক ভাগ সম্পত্তি অলরেডি কাতার এবং আরব আমিরাত এবং কুয়েত এবং সৌদি আরবদের বিলিয়নিয়ার যারা আছেন তারা আরবদের দখলে। আপনি জানেন সেটা? আপনি কল্পনা করতে পারেন, বিভিন্ন ক্লাবগুলা দিয়ে দিচ্ছে তারা মানে বিদেশিদের হাতে। তাহলে আপনি যদি এইটা যদি হয়, তাহলে আপনি বলেন আমারে, তাহলে এই যে তারা ওই যে সৌদি আরব যে মানে চুক্তি করেছে পাকিস্তানের সাথে, বাংলাদেশের সৈন্য এই মুহূর্তে কাতারে যাবে, আপনি আমাকে বলেন তারা কিভাবে বিশ্বাস করে তাদের মূল very very protective and sensitive ইনফ্রাস্ট্রাকচারগুলা Bangladeshi army will protect? How is possible? How it could possible? It's just because of the trust. তো এই মূর্খ যারা আছে, ইগনোরান্ট যারা আছে, এদের বিরুদ্ধে আপনাদেরকে দাঁড়াতে হবে। এরা চায় না কোনোভাবে বাংলাদেশ দাঁড়াক, এরা চায় যেভাবে বাংলাদেশ পড়ে আছে, এর মধ্যে বিভিন্ন দালাল তৈরি হয়েছে যাদেরকে আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এরা আমাদের জন্য কাজ করেছে, অতীতে তারা সংগ্রামী বিপ্লবী আছিল, এই ধরনের বিপ্লবী। এবং এই যে বললাম যে এই ধরনের মানুষকে কখনো বিশ্বাস করবে না যাদের সত্যিকার অর্থেই কোনো ধরনের কমিটমেন্ট এবং সেন্সিবিলিটি বাংলাদেশের জন্য নাই। এরা কেউ কেউ করে অনেক সময় সুবিধা, তাদের ব্যক্তিগত সুবিধার্থে, কিন্তু ইনফ্যাক্ট এদের উপরে রিলাই করলে এদেশ কখনোই টিকবে না। আমি মনে করি এই যে দেখুন বিদেশিদের বন্দর বিদেশিদের হাতে দিচ্ছে, তাহলে পৃথিবীর সবচেয়ে সেন্সিটিভ দেশগুলা আপনি যারা, এমনকি আমি দেখেছি যারা মুসলিম বিদ্বেষী কান্ট্রি আছে তাদের দেশও আপনার আরব আমিরাতের কোম্পানি যারা আছে তারা কাজ করে, তারা সেন্সিটিভ ইনফ্রাস্ট্রাকচারগুলো প্রোটেক্ট করে এবং রক্ষণাবেক্ষণ করে। ডিপি ওয়ার্ল্ডের কথায়, ডিপি মানে ওয়ার্ল্ডের কথায় আমি বলি, তারা পৃথিবীতে কোন কোন দেশে বন্দর রক্ষণাবেক্ষণ এবং টার্মিনাল নিয়ন্ত্রণ করে তাকে আপনারা কি জানেন? Do have any idea? আমরা we talked about this issue আমি long ago, ladies and gentlemen. So এরা যখন এই কথাগুলা বলে, এই মানুষগুলা আমাদের দেশদ্রোহী, এদের বিরুদ্ধে সচেতন থাকবেন। এবং এই যে চামচা কয়েকটা সাংবাদিক নামের তারা আমাদের অনলাইনে আছে, আনিস আলমগীর, মাসুদ কামালের মতো, এদেরকে জেলে নেওয়া দরকার বলে আমি মনে করি। এরা বাংলাদেশের শত্রু, এরা ডেফিনেটলি এরা বাংলাদেশের শত্রু। এদেরকে কোনোভাবেই বন্ধু হিসেবে আখ্যায়িত করবেন, এদেশের বিপজ্জনক। এবং আমি আজকে এই যে ঘটনাটা ঘটলো, ভবিষ্যতে আমি আবার বলি, ভারত এই ধরনের কাজ করতে পারে। ভারতীয় বিজেপি গভর্নমেন্ট এটা একটা ভয়ঙ্কর এবং একটা রীতিমতো একটা বিবেকহীন একটা মানে দেশ তারা। এজন্য আমাদের দরকার কি, এরা যেন থ্রেট ফিল করে, এজন্যই we need an alliance. মানে আপনার যদি first of all we, I mean, আমি মনে করি directly US wouldn't be with us, but indirectly US government definitely will support us. And then আমরা যে তুরস্ক, পাকিস্তান এবং এই যে অ্যালায়েন্স আছে, এই অ্যালায়েন্সটা গড়া দরকার বাংলাদেশকে রক্ষার জন্য। এর বিকল্প নেই। বিশ্বাস করেন আপনারা, আমরা এই মুহূর্তে মালয়েশিয়ার স্টাইলে আমরা থাকতাম, কিন্তু আমরা একটা দেশের আগ্রাসনের কারণে আর আমাদের মানে দালাল, আপনি জানেন তো, পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য ঘটনা হলো বাংলাদেশের ক্ষেত্রে, আমরা বাংলাদেশ প্রেমী যতটা তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, তার চেয়ে বেশি ভারতীয় দালাল তৈরি হয়েছে। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর বিপজ্জনক ঘটনা একটা দেশের জন্য আর হতেই পারে না, আর হতেই পারে না। মানে সবচেয়ে বেশি দালাল, আমরা দেশপ্রেমিক যতটা তৈরি হয়েছে আমাদের রাজনীতিবিদদের ভিতরে, তার চেয়ে বেশি দালাল তৈরি হচ্ছে মানে আমাদের দেশে। এটা খুবই ভয়ঙ্কর। এবং এই যে বললাম যে কোন সময় এই ঘটনাগুলো ঘটতে পারে, এর জন্য আমাদের এই ক্যাপাসিটি মনে রাখবেন। আমি বলছিলাম যে আমাদের একটা ভারত মানে ভারতের অ্যাক্টিভিটিস দেখানোর জন্য যতদিন বিজেপি গভর্নমেন্ট আছে, একটা উইং দরকার যে তাদের সাথে সম্পর্ক এবং তাদের সাথে একটা স্ট্রং আলোচনা দরকার যে you know what, Bharat, India should be protected and we support whatever support available from us, you take it. You know what I mean? We are ready to give you, but please do not bother us, do not disturb or do not try to infiltrate our internal affairs in terms of politics. That's what I'm saying. But এটা দ্ব্যর্থহীন ভাষায় বলার জন্য কয়জন মানুষ আছে, আমি এটুকু বলছি। এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন তারা কি বলতে পারবেন এই কথাগুলা এবং এটাকে কিভাবে মেনটেন করবেন? তবে সবচেয়ে বড় জিনিস হলো এর বাহিরে বাংলাদেশ এবং এই যে এখন যা চলছে, মানে শেখ হাসিনাকে বা আবার ফেরত আনার জন্য এরা যে, আমি বলছিলাম না, আমার কথা কি সত্য হয়েছে? আমি বলছিলাম তারা শেখ হাসিনার পরাজয় এবং আওয়ামী লীগের এই দুর্দশাকে ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হিসাবে ভারত বিবেচনা করে থাকে। সো দেয়ারফর এটা একটা ইমার্জেন্সি ইস্যু ভারতের অস্তিত্বের লড়াইয়ের জন্য, বা আপনার এই যেটাকে বলি যে national security issue. So that's why they always talk about that এবং they regard this issue in this way. So তারা কখনোই, they will never আপনার spare Bangladesh or let us alone. So what we have to do, we got to be ready to, I mean, to talk, to address this issue with India in a different way. But we don't see anyone, honestly speaking, ladies and gentlemen. So what আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি এই মুহূর্তে, আচ্ছা, ডক্টর খলিল কেন ভারতে? খলিল ভারতে গেছেন উনি নিশ্চয়ই এটা একটা সরকারি মানে বিষয়, সরকারি যেতেই পারেন। তবে প্রশ্ন হলো যে যেতে পারেন সেখানে যেন বাংলাদেশকে রক্ষা, বাংলাদেশের স্বার্থ রক্ষা এবং কঠিন মেসেজ দিয়ে আসা হয়। এবং এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনি জানেন কিনা জানি না, আমি সবসময় বলছিলাম যে ভারত নিজেদেরকে সুপার পাওয়ার মনে করে, তারা মনে করে, but in fact they are not. তারা যদি রাশিয়ার মানে সাইড না ছেড়ে দেয়, বর্তমানে যুক্তরাষ্ট্রের সাথে বা আমেরিকার সাথে এই ধরনের and talk to them. I can talk better than anyone else, honestly speaking, if they send me. I can represent, এবং also the Indian authority, they'll be very pleased with me too. Why? Because এখন পর্যন্ত তাদের সামনে মানে যে scenario we need to display or demonstrate or portray that, listen, India could be our best friend. এই দেখেন আপনি সবচেয়ে বড় জিনিস, আজকে ভারতীয় যারা আছেন, any Indian right now, I mean, watching me, I know there are many Indians, বিভিন্ন কারণে আপনারা দেখেন এবং আমি নিশ্চিত, আমি জানি, দেখিও আমি আপনাদেরকে প্রায় সময় বাজে কমেন্টগুলো দেখলেও দেখা যাচ্ছে আপনারা কেউ উড়িষ্যা, কেউ বিহার, কেউ এই সেই। সো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা কি? সেটা হলো এই যে আমরা 1 বিলিয়ন মানে ডলারের, 1 বিলিয়ন ডলারের সয়াবিন আমরা আমদানি করেছি যুক্তরাষ্ট্র থেকে, আমেরিকা থেকে। We always want a better relationship. That's why I am advocating for it, and I press the government, and I always I protest anything that American government, they're not happy with that. I protest it and I say, refrain from yourself doing so. You know what I mean? Because, you know, প্যালেস্টাইনের পক্ষে যে মানে যে প্রসেশন হয়েছিল, আমি সেটারও বিরোধিতা করেছি। আমি মনে করি এটা মানে দরকার নেই আমাদের, because there are three parties, they can resolve it. We should not be involved in it. But here's the stuff, ladies and gentlemen. We আপনার imported $1 billion worth of soybean, right? আপনি বলেন তো, আমরা কি ভারত থেকে অন্ততপক্ষে 500 মিলিয়ন ডলারের আনতে পারতাম না? এত দূরে আমরা যুক্তরাষ্ট্রে কেন আসতে হবে? অবভিয়াসলি সবসময় we want a better, I mean, trade relationship with United States, I understand, but the same time ভারতের কাছ থেকে তো আমরা এটা কিনতে পারতাম। যদি ভারত এটা সেখানে চাষ করে আমাদেরকে দিতে পারতো, দেখেন আপনি, বা তাদের এই আসার সুযোগ আজকে আমরা এখান থেকে আনতে হয়। 1 বিলিয়ন ডলার ভারতের এই কৃষকরা, মানে ফার্মাররা যারা আছে, তারা ক্ষতিগ্রস্ত হলো শুধুমাত্র ভারতীয় গভর্নমেন্টের কারণে। আমরা তুলা আমদানি করি বুরকিনা ফাসো থেকে এই মুহূর্তে, আপনারা জানেন তো সেটা, মানে বিভিন্ন দেশ থেকে আনি, এর মধ্যে আপনার আমেরিকা থেকে, প্লাস হচ্ছে আমরা বুরকিনা ফাসো, আফ্রিকার the rising star বা emerging country right now in Africa, Burkina Faso, we are importing, what is it called, আপনার cottons from them, right? So এটা ভারত থেকে আমরা আনতাম না, ভারত নিষেধাজ্ঞা দিয়েছে। When they prohibited or ban exporting into Bangladesh, ladies and gentlemen, see what's happens. We found out another market. No one will be, honestly speaking, stalled because you don't want to sell this particular stuff to particular countries. Market, world is open, right? We have, I mean, a open wide world. We can take the benefit, or we can go anywhere. We can export, sorry, import from anywhere. But the problem is, এই যে তারা, they lost money, মানে কত, এবং এখন দেখছেন এখানে একটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আপনাদেরকে বলি আমি, সেটা কি আপনি দেখেছেন ভারত কিন্তু ভিসা চালু করেছে। তারা মনে করেছিল এই ভিসা দিলে আপনার যদি আপনার তারা না দেয়, বাংলাদেশকে তারা পায়ের নিচে নিয়ে আসতে পারবে। বাংলাদেশিদের কি কিছু হয়েছে? ভিসা কিন্তু, ভিসা কার সুবিধার্থে দিতে হয়েছে? Definitely it's gonna benefit benefit both countries. But here's the stuff. ভারতের পশ্চিমবঙ্গের মার্কেট আপন মার্কেট তারা কমপ্লিটলি এক ধরনের স্টলড এবং I mean এই বিজনেস এক ধরনের মানে ধ্বংস হয়ে গেছিল। সেই জায়গাতে তারা বাধ্য হয়ে, আমাকে I need to, oh, one more minute, আপনার বাধ্য হয়ে তারা এই কাজটা করতে হয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। তাহলে কি দাঁড়ালো? ভারতের স্বার্থেই ভারত এই কাজটা করেছে এবং বাংলাদেশকে শিক্ষা দিতে গিয়ে তারা নিজেই শিক্ষা পেয়ে গেছে। ফর এক্সাম্পল, দ্রব্যমূল্যের ব্যাপার দেখেন, এখন ভারত যাই করুক না কেন বাংলাদেশে স্টেবল এবং মানে এই মুহূর্তে দ্রব্যমূল্য বা কমোডিটিস প্রাইস মানে 100% stable than last 20 years, right? কিভাবে সম্ভব হলো? ভারত দেখেছে we can do that. That's why মানে এটা ভারতেরই আলটিমেট সবচেয়ে বড় ক্ষতি। Let's not forget, India is not our market, we are their market. That's why, you know, we have the leverage, ladies and gentlemen. So above all, আজকে লাইভের বিষয়টা হলো ভারতের মানে যে তেজাস ফাইটার জেট, তারা মানে এখানে মানে অর্থাৎ এই কি হয়েছে, এই অ্যাক্সিডেন্ট করেছে, আপনার ধসে পড়েছে এয়ার শোতে এবং এটা ভারতের জন্য একটা লজ্জা নিয়ে এসেছে। সেকেন্ড লজ্জা, উইদিন 3-4 মান্থসের ভিতরে পাকিস্তানের সাথে এয়ারফোর্সের মারাত্মক ভরাডুবির পরে এই লজ্জাটা একটা মারাত্মক আকার ধারণ করেছে। It brought so much humiliations for Indian Air Force and Indian people around the world, and it really humiliated entire the authorities, those are in Dubai Air Show, ladies and gentlemen. এবং এটা দ্বারা প্রমাণ হলো তাদের কতটা ফ্রাজাইল এবং তাদের যে মানে অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা ফ্রাজাইল, কতটা বিপর্যস্ত এবং কতটা ভঙ্গুর, সেটা আবার প্রমাণ হয়েছে। I have to go right now because I have no time. ভালো থাকবেন, কথা হবেন এবং প্রোটেক্ট করবেন আপনাদের দেশকে। এবং আবারও বলি যে দেশকে রক্ষা করতে গেলে ভারতের জন্য আমাদের একটা মেকানিজম তৈরি করা দরকার with a friendly relationship, but not so that they cannot dictate our country's internal affairs. Have a blessed day and see you next time. Assalamu alaikum.